ভাই আজকে জাত দেখাবো, জাত ভাই।
আজকে জাত দেখাবেন,
হ্যাঁ জাত। মানুষ ওই বাঙ্গাল গরু কিনি লাভ নাই ভাই, দুধের গরু কিনতে হবে। যে গরুগুলো আপনার অধিক দুধ দেয় সেই জাতের গরুগুলো কিনতে হবে দর্শকের।
যে গরু অধিক দুধ দেয় সেই গরু কিনতে হবে।
হ্যাঁ সেই গরুগুলো কিনতে হবে।
আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে গরু অনেকগুলো আপনার কালেকশনে পাই নাই, মাত্র তিনটা কালেকশনে পাইছি। এই তিনটাই আজকে দর্শকের সামনে দেখাবো।
আজ তিনটাই দেখাবেন দর্শকদের, যাতে মানে সেরা থাকবে, সেরা দেখাবেন।
হ্যাঁ দর্শকের তিনটাই দেখাবো। হ্যাঁ সেরা সেরা দেখাবো।
আর দামটা কেমন থাকবে আজকে?
জি দামও থাকবে আপনার একবার সীমিত রেটে।
একদম সীমিত দামে দিয়ে দিবেন।
হ্যাঁ সীমিত রেটে দাম থাকবে।
তো চলুন আমরা এক এক করে তিনটা গরু দেখে আসি।
জি দেখান
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের গরু,
হ্যাঁ ওর মাথাটা দেখান কিরকম মাথা, একবার গোল মাথার কি বডি ফিটনেসটা দর্শকের দেখায় দেন।
একদম খুবই সুন্দর একটা কালার প্রিন্ট আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি
হ্যাঁ খুবই সুন্দর কালার প্রিন্ট এবং গরু খুবই সুন্দর।
গরু খুবই সুন্দর, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল।
জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। কেমনে করে গরুর উপরে ভুসি খাইতেছে, গমের ভুসি দেখা দেন দর্শকে।
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
আর কালার প্রিন্টটা সুন্দর একটা লাল সাদার একটা মিশ্রণ আসছে, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন।
জি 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 জি
পা গুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা মোটা।
হ্যাঁ লম্বা চড়া আর গরুর ফিটনেসটা দেখায় দেন দর্শকে খালি।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের, একদম ডবল বডির ভারী মাজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখায় দেন, দেখায় দেন গরুর ফিটনেস, ঠিক আছে। হ্যাঁ ডাবল বডির, ডবল বডির ভারী মাজা। জি
আর মাজা থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট একদম সোজা দেখতে পাচ্ছি।
একবারে স্ট্রেট সোজা আপনার।
দর্শক একটু নেক্সটটা দেখাই, হাঁটুর উপরে আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি নেক্সটটা দেখায় দেন। জি জি
তলাটা একটু দেখাই দিই দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার। ভাই কি বড় বড় নিপুলে,
একবারে কুঞ্চি বাট ভাই, পৃথিবীর সেরা বাট।
সেরা বাট কি বড় বড় নিপুল দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন।
জি হ্যাঁ নিপুল। জি হ্যাঁ সুপার হিট কালেকশন
তো দর্শক ভাইদের একটু চামড়াটা দেখাই দেন,
ভাইজান দেখাই দিতেছি দর্শকের চামড়া একবারে রসুনের চুষা যাকে বলা হয়।
একদম রসুনের চুচার মতো পাতলা।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ সুপার হিট কালেকশন আপনার। এটার বয়স আপনার হচ্ছে তেরো মাস শেষ হয়, চোদ্দ মাসে রানিং।
তেরো মাস শেষ হয়ে চোদ্দ মাসে রানিং আছে, একদম যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে হিটে আসবে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ যখন তখন হিটে আসতে পারে। হ্যাঁ যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
তো ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার দামটা একটু বলে দেন গরুটার।
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা, সীমিত দরদামের সুযোগ আছে, দর্শকরা সীমিত দরদাম করে নিতে পারবে।
এক লক্ষ আঠারো হাজার টাকা। হ্যাঁ সীমিত দরদামের সুযোগ থাকবে। জি নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী কালেকশনগুলো দর্শকদের দেখাই।
জি দেখেন ভাই আজকে হচ্ছে আপনার দুধরাজ দেখাবো, দুধরাজ।
ভাই দুধ রাজ দেখাবেন আজকে?
হ্যাঁ দুধরাজ, কোন গরুগুলো অধিক দুধ হয় সেই গরু দেখাবো আজকে দর্শকে।
সেই গরু দেখাবেন আজকে?
দর্শকের প্র্যাকটিক্যালে বুঝাই দিব আজকে।
হ্যাঁ বোঝাই দেন দর্শকদের।
হ্যাঁ দর্শকের কাছে প্রথমে দেখতে হবে আপনার হচ্ছে এই দাঁড়াটা, এই যে মাঝখানের এই যে দাঁড়াটা দিয়েছে কি সুন্দর দেখেন, একবারে স্ট্রেট একটা দাঁড়া যাবে, চিকন দাঁড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ চিকন স্টেট সোজা।
চিকন দাঁড়া দেওয়ার পরে যে মাজার শেপটা দেখবেন, এবং এই জায়গা থেকে এই জায়গা থেকে দেখেন তলার থলিটা যাবি, আর পা দুটাতে যে গরু ফাঁক করে থাকে সেই গরু অধিক দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এখান থেকে একবারে দেখছেন টাঙ্কিটা গেছে, দুধের টাঙ্কিটা গেছে, গরুর টাঙ্কিটা হবে বড়।
হ্যাঁ একদম জনি থেকে দুধের র্যাকটা একদম নিচ পর্যন্ত চলে গেছে, অনেক বড় র্যাক গেছে দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ রেকটা গেছে আপনার হচ্ছে অনেক বড় রেক গেছে। আর গরু খুবই সাধনা গরু। এই যে দেখেন, এই যে লাড়তেছে, এই দেখেন দেখেন এই যে যেখানে দেখেন কি রকম চামড়া পাতলা, এই যে দেখেন একবারে পাতলা,
একদম পাতলা আছে। যে কোনো মা বোন কি দহন করতে পারবে?
একবারে রিল্যাক্সে দহন করতে পারবে দর্শকে।
যে কোনো মা বোন দহন করতে পারবে।
জি
খুবই সাধনা প্রকৃতির একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটা থাকলো সিরিয়াল নাম্বার দুই। বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস।
বারো মাস বয়স আছে, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি হান্ড্রেড সুস্থ সবল। দেখেন গরু কিভাবে খাচ্ছে, দর্শকের দেখায় দেন, দর্শক আবার দেখবে।
খাওয়া দাওয়া দর্শক দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণ সুস্থ সবল, খুবই সুন্দর।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
জি দেখে দেন, একবারে লুজ, একবারে একবারে লুজ, এই দেখেন একবারে লুজ।
একদম লুজ আছে চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ ডাবল বডির ভারী মাজা।
মাজাটাও তো ডবল বডির ভারী মাজা আছে, ভারী মাজা। দর্শকদের একটু তলাটা দেখাই দিই ভালোভাবে।
জি জি দেখে দেন, দর্শককে দেখে দেন, আবার ভালোভাবে দেখাই দেন।
দর্শক চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে দর্শক দেখতে পাচ্ছেন, একদম থুবা ধরা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন।
একবারে একবারে সাধনা করো, একবারে সাধনা। জি আর বড় বড় বাট।
আর বড় বড় বাট আছে, মানে অধিক দুধের গরু যে বৈশিষ্ট্য থাকে এই গরুটার মধ্যে আমরা সেই বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছি দর্শক।
জি হ্যাঁ অধিক গরুর যে বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্য।
তো ভাই সিরিয়াল নাম্বার দুই, এটার বয়সটা কত যেন বললেন?
ভাই এটার বয়স হচ্ছে আপনার বারো মাস।
বারো মাস বয়স আছে, আশা করা যায় আর মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
জি হ্যাঁ হিটে চলে আসবে।
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার দুই, দামটা কত থাকবে?
এটার দাম চাচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা। জি হ্যাঁ আসলে ভালো গরু আপনার অত দরদাম তো করা যায় না, তারপরেও দর্শকে একটু সীমিত দরদাম করতে সুযোগ আমি দিতাছি, দর্শক দরদাম করেই নিবে।
পঁচানব্বই হাজার টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন? দর্শক দরদাম করে নিতে পারবে।
জি
তো চলুন আমরা সিরিয়ালে পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
জি দেখেন
ভাই সিরিয়াল নাম্বার তিন, এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার ফ্লেকভি জাতের গরু ভাই।
ফ্লেগভী জাতের গরু।
হ্যাঁ ফ্লেকভি জাতের গরু ভাই,
মাথাটা তো দেখতে পাচ্ছি চমৎকার মাথা ভাই,
একবার চমৎকার। মানে দেখেন আপনার মাথার বৈশিষ্ট্যটা কি সুন্দর, খুপি আইছে কিরকম একটা কবিতারের খুপি।
একদম সুন্দর ঝুটার ঝুটির মতো আসছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ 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 খুবই সুন্দর।
বয়সটা কত আছে ভাই এটা?
এটার বয়স ছয় মাস শেষ হয়, সাত মাসে রানিং।
ছয় শেষ হয়ে সাতে পড়লো, সাতে পড়লো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সাথে পড়লো।
যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। এই যে গরু খাচ্ছে, খাবারটা দর্শককে দেখা দেন। দর্শক তো আবার মাঝে মাঝে প্রশ্ন করে ভাই খাবারই থাকে না, এই যে দর্শকের কাছে দেখায় দেন।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আর বয়সটা সাত মাস, একদম সুপার হিট একটা কালেকশন।
হ্যাঁ জি চামড়াটা দেখা দিচ্ছে একবারে লুজ চামড়া, একবারে একবারে লুজ চামড়া।
দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন, একদম লুজ পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন। পা গুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা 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 পা আছে।
হ্যাঁ অনেক মোটা গাটা আপনার পাও।
দর্শকদের মাজাটা একটু দেখাই।
জি দেখাই দেন, আর বডি ফিটনেসটা দেখাই দেন দর্শকের।
আর মাজা তো ডাবল বডির মাজা ভাই, আর
হ্যাঁ ডাবল বডির মাঝে, আর খুবই শান্ত স্বভাবের গরু, খুবই শান্ত।
শান্ত, আর ঘাড় থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা।
এই যে আপনার হ্যাঁ একবার যে লাগতেছে দেখেন আপনি, এই যে একবারে কিছুই বলবে না, একটু দেখান দেখান।
দর্শক তলাটা দেখাই, চারটা নিপুল সুন্দর চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন, একদম থুয়া ধরে আছে, মনে হচ্ছে কঞ্চি বার যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ কঞ্চি বাট যাকে বলা হয়।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার তিন, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন।
জি
তো দামটা কেমন রাখতে চাচ্ছেন?
ভাই এটার দাম রাখতে যাচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ বাহাত্তর হাজার টাকা।
সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ সীমিত দরদামের সুযোগ থাকবে। ফ্লেকভি গরু মানেই মনে করেন যে হাই হাই কোয়ালিটির গরু, ঠিক আছে। আর আমি গরুটাই নিয়ে আইছি ওরকম হাই কোয়ালিটির।
একদম হাই কোয়ালিটির কালেকশন নিয়ে আসছেন।
জি
তো আজকে তিনটা গরুই তো সুপার হিট ছিল, তো এটার কি সীমিত দরদামের সুযোগ রাখছেন ভাই?
হ্যাঁ তিনটা গরুই সুপারহিট ছিল আপনার। হ্যাঁ এটা আপনার সীমিত দরদামের সুযোগ থাকবে।
সুযোগ আছে।
জি
তো পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ঠিকানা আর পরিচয়টা বলে দেন।
জি আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম Hridoy dairy farm.
Hridoy dairy farm.
জি
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি এটাই আমার নাম্বার।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, দুটাই খোলা আছে।
জি ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
দেশীয় ভাই যারা আছে তারা এসে দেখে শুনে সশরীরে দেখে শুনে নিতে পারবে দরদামের মাধ্যমে।
জি নিতে পারবে।
আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবে না
জি প্রবাসী ভাইরা আসতে পারবে না, প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে যে ভিডিও দেখতেছে আপনার চ্যানেলের মাধ্যমে, ওই গরু আবার ভিডিওর মাধ্যমে সরাসরি দেখে নিবে। দেখ হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখে নিবে।
ভিডিও কলের মাধ্যমে,
এবং গাড়ির ভাড়া গাড়ি ভাড়া বাবদ কস্টিং, যে গাড়ি ভাড়া যে কস্টিংটা, সেই কস্টিং বাবদ কিছু টাকা বায়না দিবে। আমরা গরু পৌঁছাই দেওয়ার পরে তারপরে গরু টাকা নিয়ে আসবো আমরা।
তারপর গরুর বাকি টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ গরু বাকি টাকা নিয়ে আসবো।
তার যারা কিনবে তাদের তো কোনো টেনশন নাই দেখতে পাচ্ছি, ঝাই ঝামেলাও নাই, সকল সকল দায় দায়িত্ব আপনাদের,
না, তাদের তাদের কোনো টেনশন নেই, না ঝাই ঝামেলাও নেই। হ্যাঁ, সমস্ত ঝাই ঝামেলা আমাদের।
সমস্ত ঝামেলা। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার কালেকশন তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।